আসসালামু আলাইকুম। এই রং বেরঙের যে ফ্রকগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু মোটেই আমাদের দেশীয় কোনো ফেব্রিক্সের ফ্রক না, এটা কিন্তু ইম্পোর্ট করা হয়েছে চায়না থেকে। তো এটা কিন্তু চায়না ফেব্রিক্সের ফ্রক হবে এবং এটার খুবই লাক্সারি টাইপের ফ্রক হবে। আমরা কিন্তু একটু এক্সপেন্সিভ টাইপের ফ্রক কিন্তু খুব কম সংখ্যক আমাদের শোরুমে রাখি এবং অল্প কিছু রাখি এবং যে কয়টাই রাখি খুব দ্রুত শেষ হয়ে যায়। কেন জানি না এত তাড়াতাড়ি কীভাবে যেন শেষ হয়ে যায়। তো আমি দুইটা ডিজাইন দেখাবো, আর এগুলো একেবারে ইম্পোর্ট করা ফেব্রিক্স এবং চায়না ফেব্রিক্সের ভিতর হবে, কোনো বাংলা কোনো ফেব্রিক্স না। এবং এটা শুধুমাত্র সেলাইটা হয়েছে আমাদের ফ্যাক্টরিতে বা আমাদের এই বাংলাদেশে, কিন্তু এটার সেলাইটা শুধু আমাদের এখানে হয়েছে, বাকি সব কিছু ম্যাটেরিয়ালস কিন্তু ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ফেব্রিক্স পর্যন্ত পুরোটাই কিন্তু আপনারা চায়না ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। তো আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার কোমরের দিক দিয়ে কিন্তু আপনারা এখানে একটি বোকার ডিজাইন পেয়ে যাবেন এবং এখানে হাতায় কিন্তু রাবার দেওয়া রয়েছে। আর এখানে যে লেসটা, এটাও চায়না লেস এবং এখানের ফুলটাও কিন্তু চায়না ফুল, ঠিক আছে। আর এটার ফেব্রিক্সটা খুবই সফট এবং খুবই আরামদায়ক একটি ফেব্রিক্স এবং এটা ধরলেই বোঝা যায় যে এটা একটা চায়না ফেব্রিক্সের একটি ড্রেস এবং খুবই চমৎকার। এটার কালারগুলো অনেক সুন্দর। এটার যে কয়টা কালার রয়েছে একটি বান্ডিলে আপনারা চারটি কালার পাবেন এবং এই চারটি কালারই কিন্তু চায়না থেকে এভাবেই আসছে ফেব্রিক্সটা। তো আমরা শুধুমাত্র ফেব্রিক্সটা কিনে এরকম ড্রেস আমরা তৈরি করি। তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রতিটা কালারই সুন্দর। আর এগুলো যদি বাংলাদেশি কালার করা হতো তাহলে দেখা যেত এরকম ড্রেস কিন্তু ড্রেসের ভিতরে থাকতো না। আর এগুলোর ড্রেস কোয়ালিটি খুবই ভালো, ফিনিশিং কোয়ালিটি আমাদের তুলনামূলকভাবে আদার্স সব থেকে কিন্তু ভালোই হয়ে থাকে। তো এগুলো আপনারা নেবেন এবং আপনাদের ব্র্যান্ডের যত শোরুম আছে সেই সমস্ত শোরুমে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো এটার মোট চারটি কালার কিন্তু আমি দেখিয়ে ফেলছি। তো আরও একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনেরও কিন্তু আপনারা অনুরূপভাবে চারটি কালারই কিন্তু পেয়ে যাবেন। এক একটি বান্ডিলের ভিতরে কিন্তু আপনারা চারটি কালার পেয়ে যাবেন। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা পাবেন 16, 20, 22, 26, 28, 32, মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনটি পেয়ে যাবেন। তো এটারও মোট চারটি কালার রয়েছে, আমি চারটি কালারই দেখিয়ে দিচ্ছি। একটি বান্ডিলের ভিতরে কিন্তু আপনারা এই চারটি কালার পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের ভিতরে পাবেন। আর এগুলো কিন্তু কটন ফেব্রিক্স না, কিন্তু কটনের সব থেকে উন্নত মানের যেই ফ্রকগুলো হয়ে থাকে এগুলো কিন্তু সেই রকমই ফ্রক। তো আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে কিন্তু আপনারা খুব ভালো প্রফিটে কিন্তু খুচরা সেল করতে পারবেন। এগুলোর বান্ডিল যদি আমি দেখাই, দেখেন এভাবে কিন্তু আপনারা 6 পিসের বান্ডিল পেয়ে যাবেন। এখানে কালার মিলানো থাকবে, সাইজ মিলানো থাকবে, এভাবে ইনটেক 6 পিস আপনারা পেয়ে যাবেন। আপনারা সরাসরি দোকানে এসেও কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন, বা চাইলে কিন্তু আপনারা অনলাইনেও মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের বিলে অল্প কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, তারপরে কিন্তু আপনারা আপনাদের বিলটি কনফার্ম হবে। তো এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক ধরনের ফ্রক রয়েছে, পাটি ফ্রক রয়েছে, সুতি ফ্রক রয়েছে, যা দোকানে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এবং আমাদের প্রতিটা ড্রেসের সাথে কিন্তু প্রাইস দেওয়া রয়েছে। যারা নতুন ব্যবসায়ী আছেন তারাও কিন্তু নির্ভয়ে নিশ্চিন্তে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের ব্যবসার আরেকটি সুবিধা আমরা দিই, এটা আমাদের পুরানা কাস্টমার অবশ্যই জানেন যে আমরা এক্সচেঞ্জ করে দিই, কিন্তু এরকম এক্সচেঞ্জের সুবিধা কিন্তু অন্যান্য সবগুলোতে কিন্তু দিবে না, ঠিক আছে? এই সমস্ত সুবিধা একমাত্র আমাদের কাছে আসলেই পাবেন। আর আমাদের ড্রেস চেঞ্জ খুব কম আসে, মানে 1% যদি বলি এরকম চেঞ্জ আছে। বেশিরভাগ কাস্টমারই আমাদের ড্রেস নিয়ে সেল করতে পারে, ঠিক আছে? আমাদের থেকে ড্রেস নেবেন, আমাদের কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, আর এগুলো রঙের গ্যারান্টি আপনারা দিয়ে সেল করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।